মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলায় আগে গলায় গামছা দিয়ে ক্ষমা চান মুখ্যমন্ত্রী, পাল্টা আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি আরো বলেছেন, বিরোধী দলনেতা হিসেবে তার অপরাধ নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় আসার বিষয়টিও ভোট ব্যাংক ইস্যু বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। অভিযোগের সুরে বলেছেন, এমনিতে মুখ্যমন্ত্রী বিধানসভায় আসেন না, প্রশ্নোত্তর পর্বে থাকেন না, বিধানসভাকে গুরুত্ব দেন না, আর বুধবার ভোট ব্যাংক বাঁচাতে চলে এসেছেন। তেত্রিশ শতাংশ ভোট সুরক্ষিত করতে হবে বলে তাই লুকিয়ে লুকিয়ে এসেছেন বিধানসভায়।
বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব। বিরাট আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন, চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না, বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না, আলোচনায় থাকেন না, অ্যাসেম্বলিকে গুরুত্ব দেন না, লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন। ভোট ব্যাংক বাঁচাতে হবে। বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে।